হচ্ছে কামিজের ডিজাইনটা অনলি প্রাইস পাঁচশো, ফাইভ হান্ড্রেড টাকা হবে। এই ডিজাইনটার মধ্যে কালার হবে, কালারগুলো দেখাই। একটা জাম কালার দেখানো হয়েছে স্যাম্পল, ব্ল্যাক কালার, আর হচ্ছে রানী কালার থাকবে হচ্ছে, কিন্তু এইটা কিন্তু আপনার টরে কালার বলতে পারি। তো এই হচ্ছে তিনটা কালার, এই হচ্ছে একটা কালার, টোটাল চারটা কালার। যদি ডিজাইনটা আপনাদের পছন্দ হয় তাহলে সেট সহকারে নেবেন। একটি ডিজাইন, এই ডিজাইনটার মূল্য পাঁচশো টাকা।
সেট
এটার মধ্যেও চারটা কালার হবে, চারটা কালার খুব সুন্দর, খুবই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, পিছনের ডিজাইনটা সেম হেয়ার হবে।
এই
এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, খুব সুন্দর। সালোয়ারের কাপড়টা দেখাই, কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, কত সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন, খুব সুন্দর একটি ডিজাইন হবে।
দেখুন দেখুন
এই হচ্ছে ফ্রন্ট পার্ট। স্ক্রিনশট দিয়ে ফেলবেন ভাই, আমার প্রোডাক্ট যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
সুন্দর একটি
কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর, খুবই আনকমন, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে।
এটার মধ্যে
সেম তিনটা কালার হবে। এই হচ্ছে একটা কালার দেখলেন আপনারা, আর এই হচ্ছে একটা কালার হবে, এই হচ্ছে একটা কালার হবে। এগুলা প্রত্যেকটা এগারোশো টাকা রেটে পাবেন।
ডিজাইনটা দেখুন,
কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, এই হচ্ছে, এটা কিন্তু ফোর পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, কত সুন্দর, কত আনকমন এবং কতটা কোয়ালিটিফুল একটি সুন্দর আনকমন একটি ওড়নার ডিজাইন হবে।
অনেক থ্রি পিস হবে।
এরকম অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি পেতে নতুন কালেকশনগুলো চলে আসবে। এরপরে আরেকটি ডিজাইন দেখাই।
তো
এই দুইটা ডিজাইন আমার কাছে আজকে নতুন রয়েছে, আরো আপনি বিশ পঁচিশ পঞ্চাশটা ডিজাইন নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর, আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, খুবই ভালো কোয়ালিটি ব্যাকপার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। ওড়নার ডিজাইনটা দেখুন খুবই হবে।
ডিজাইন সুন্দর
তো এই থ্রি পিসগুলো কিন্তু আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে নিয়ে ব্যবসা করতে পারি এবং এটার মধ্যে কালার হবে দেখুন, কালার কুসুম মিষ্টি এবং হবে ম্যাজেন্টা কালার খাবো।
থ্রি পিস চলুন
এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখেন, কত সুন্দর, কত আনকমন একটি থ্রি পিস হবে। প্লিজ স্ক্রিনশট দিয়ে ফেলবেন যদি ডিজাইনগুলো পছন্দ।
তো বন্ধ হয়ে থাকে
বন্ধুরা, আমরা এরকম বিগ সাইজের ওড়না এবং বড় সাইজের থ্রি পিস সহকারে যদি থ্রি পিস নিতে হয় তাহলে আমাদের থেকেই থ্রি পিস পছন্দ করে নেবেন। এবং আমাদের জমজমের প্রতিটা খুবই আনকমন এবং খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে।
ডিজাইনটা
এই ডিজাইনটি খুবই স্ট্যান্ডার্ড হবে, পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
কত সুন্দর,
এই ডিজাইনটা দেখুন, ভালো লাগলে পছন্দ হলে পাঁচ হাত নামাজি ওড়না এই ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন।
একেবারে
ইসলামপুরে চিপ রেটে ভালো কোয়ালিটির থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাদের এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে।
দিব
এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন কতটা আইন হবে, কতটা সুন্দর একটি বিগ সাইজের পিছনের সাইড হবে।
ডিজাইন কমন
হবে।
পিছনের সাইড
দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। ভাই আপনারা যদি আমার থেকে থ্রি পিস কিনে বিশ পিস পঁচিশটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে।
ডিজাইনটা নিয়ে ব্যবসা
এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই সুন্দর, খুবই আনকমন, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস, লাইট কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। অনলি যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে প্রান্তে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
সাথে যোগাযোগ করুন
অগ্রিম একটি টাকা ছাড়া কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তবে আমাদের পেমেন্টের সিস্টেম পাঁচশো। আজকে আপনাদের বেশ কিছু নতুন থ্রি পিসের স্যাম্পল দেখাবো।
অথবা এক।
শুরুতে আমার হাতের এই ডিজাইনটি দিয়ে শুরু করব। এইগুলা থাকবে মার্শালের কিছু থ্রি পিস। আজকের ভিডিওতে সংক্ষেপে একটু বলে দিব। আজকে আমাদের ভিডিওতে পাঁচশো টাকা রেটে থেকে কালেকশনগুলো থাকবে, ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট থাকবে। আপনারা আমাদের যদি ভিডিওটি দেখেন, যদি আপনি খুচরা ব্যবসা দিতে চান, পাইকারি দামে থ্রি পিস প্রয়োজন হয়ে থাকে আপনার, তাহলে আপনার জন্য আমাদের এই ভিডিওটি যথেষ্ট হবে। কারণ আজকে ভিডিওতে পাঁচশো টাকা থাকবে, সাতশো পঞ্চাশ থাকবে, আটশো আশি এবং হাজার পঞ্চাশ থাকবে, বারোশো পঁচানব্বই, বিভিন্ন রেটে থ্রি পিসগুলো কালেকশন থাকবে। চলুন তাহলে এত দামের কালেকশনগুলো থাকবে, আসলে কোনটা পছন্দ হবে আপনার সেই পছন্দ করায় আপনাকে এক এক করে খুলে দেখাই। আর মনে রাখবেন আমাদের অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন, দশ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসাটা আমাদের সাথে করতে পারবেন। আর যে কোনো সমস্যা, রং, কালার এবং বিক্রি করতে না পারা ফেরত দেওয়ারও সুযোগ রয়েছে। সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমেও যদি আপনি চান ফেরত দিতে সেটাও পসিবল, যদি আপনি সরাসরি দোকানে আসেন সেটাও কিন্তু পসিবল হবে। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা এবং এটা কিন্তু বোরিং সিকোয়েন্স করা হবে। আমরা যদি কামিজটার কাছে থেকে দেখি, একদম কাছে থেকে যদি দেখতে চাই, দেখুন খুব সুন্দর একটি কাজ করা হবে, খুবই সুন্দর। এটা কিন্তু ফুল সিকোয়েন্স করা হবে এবং খুবই সুন্দর বোরিং এর ফোঁটা ফোঁটা করে ডিজাইনগুলো করা হবে। এটার প্রাইস কিন্তু মাত্র আমরা এগারোশো টাকা নিয়ে নিচ্ছি এবং এটা হাতার মধ্যে কাজ করা হবে। এবং এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, খুবই আনকমন একটু ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা ভাই আমার এই প্রোডাক্ট নিয়ে আপনি বেশি না দশ পিস মাল নিয়ে শুরু করেন। আজকে ভিডিও থেকে অনলি দশ পিস মাল নিয়ে শুরু করেন, যদি আপনার ভালো না হয় তাহলে আপনার টাকা ফেরত দিয়ে দিব। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা পেস্ট কালার খুলে দেখানো হয়েছে, মোট এটার মধ্যে তিনটা কালার, সর্বমোট এই থ্রি পিসটা তিনটি কালার হবে। যদি আপনার এই পছন্দ হয়ে থাকে তাহলে নিতে পারেন। এরপরে আমরা এই দামের মধ্যে আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা এই ডিজাইনটা চলুন এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখি কত সুন্দর এবং কত ভালো হয়, যদি আপনাদের পছন্দ হয়। এই ডিজাইনটা দেখুন কত কোয়ালিটিফুল এবং কাজ করার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি কাজ করা হবে। ডিজাইনটা আমরা খুলে দেখাই, ডিজাইনটা আপনারা দেখে নেন, কারণ এই থ্রি পিসগুলো খুব ভালো কোয়ালিটির, আপনারা একটু দেখে নেবেন। দেখে নিলে কি হবে আপনি বুঝতে পারবেন যে কোয়ালিটি থ্রি পিসগুলো কেমন হয়। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটি কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর, খুবই আনকমন, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টের মধ্যে হাতার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে। দেখুন হাতা, এটা কিন্তু হাতার সাইজটা হবে, এটা কিন্তু হাতার কাপড় হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে।
এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, ওড়নার ডিজাইনটা কত সুন্দর আনকমন হবে। এটার মধ্যে সেম তিনটা কালার হবে। এই হচ্ছে একটা কালার দেখলেন আপনারা, আর এই হচ্ছে একটা কালার হবে, এই হচ্ছে একটা কালার হবে। এগুলা প্রত্যেকটা এগারোশো টাকা রেটে পাবেন। এরপর আমরা কিছু পার্টি ড্রেস দেখাবো। পার্টি ড্রেসগুলো দেখবো আমরা। পার্টি ড্রেসগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল থ্রি পিস হবে। এখানে চারটা কালার হবে, মিষ্টি কালার থাকবে, এখানে আঙুর কালার, কুসুম কালার এবং থাকবে ম্যাজেন্ডা কালার। আমরা ম্যাজেন্ডা কালার থ্রি পিসটা খুলে দেখাই। এই হচ্ছে কামিজটা দেখুন, ক্যাটালগ সহকারে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে পার্টি ড্রেস। আজকে প্রথম স্টার্টিংয়ে আমি দামি কম দামি সব ধরনের কালেকশন মিলিয়ে দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি সম্পূর্ণ একটু দেখবেন, দেখলে কিন্তু একটা বেসিক ধারণা চলে আসবে আপনি কত টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন, কোন মাল নিয়ে শুরু করলে আপনার জন্য ভালো হবে, এই সমস্ত একটা আইডিয়া হয়ে যাবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, এই হচ্ছে, এটা কিন্তু ফোর পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত আনকমন এবং কতটা কোয়ালিটিফুল একটি থ্রি পিস হবে। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার শুরুতে বলেছি, আপনার সেট সহকারে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবং এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় দেখুন, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন। ওড়নার ডিজাইনটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, অনেক সুন্দর আনকমন একটু ওড়নার ডিজাইন হবে। এরকম অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি পেতে ফুরকান ফেব্রিক্সের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের নিত্য নতুন কালেকশনগুলো চলে আসবে। এরপরে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেকটা বেস্ট কোয়ালিটি থ্রি পিস। ভাই আমার কাছে আপনি কোয়ালিটি আনকোয়ালিটি সব পেয়ে যাবেন, সব কালেকশন কিন্তু আমার দোকানে পেয়ে যাবেন। এই হচ্ছে ডিজাইনটি দেখুন। তো এই দুইটা ডিজাইন আমার কাছে আজকে নতুন রয়েছে, আরও আপনি বিশ পঁচিশ পঞ্চাশটা ডিজাইন নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর, আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন খুবই ভালো কোয়ালিটি ব্যাকপার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। ওড়নার ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন হবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে নিয়ে ব্যবসা করতে পারি এবং এটার মধ্যে কালার হবে দেখুন, কালার কুসুম মিষ্টি এবং হবে ম্যাজেন্ডা কালার। চলুন এখন আমরা পাঁচশো টাকার কিছু কালেকশন দেখি, থ্রি পিসগুলো আমরা দেখাই। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট। স্ক্রিনশট দিয়ে ফেলবেন ভাই, আমার প্রোডাক্ট যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, পিছনের ডিজাইনটা সেম হেয়ার হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে খুব সুন্দর। সালোয়ারের কাপড়টা দেখাই, কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, কত সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন দেখুন। এই হচ্ছে কামিজের ডিজাইনটা, অনলি প্রাইস পাঁচশো, ফাইভ হান্ড্রেড টাকা হবে। এই ডিজাইনটার মধ্যে কালার হবে, কালারগুলো দেখাই। একটা জাম কালার দেখানো হয়েছে স্যাম্পল, ব্ল্যাক কালার আর হচ্ছে রানী কালার থাকবে হচ্ছে কিন্তু এইটা কিন্তু আপনার টরে কালার বলতে পারি। তো এই হচ্ছে তিনটা কালার, এই হচ্ছে একটা কালার, টোটাল চারটা কালার। যদি ডিজাইনটা আপনাদের পছন্দ হয় তাহলে সেট সহকারে নেবেন, সেট সহকারে আপনারা এই থ্রি পিসের কালেকশনগুলো অ্যাভেলেবেল করে নেবেন। এরপর দেখাবো একটি রেড কালারের একটি ডিজাইন। এই ডিজাইনটার মূল্য পাঁচশো টাকা। এটার মধ্যেও চারটা কালার হবে, চারটা কালার খুব সুন্দর, খুবই আনকমন হবে। আর এই ডিজাইনগুলো নেবেন। বিশ পিস মাল আপনি যদি ব্যবসা করতে চান, অনলি বিশ পিস মাল নিয়ে শুরু করেন। কালামকারী জমজম সিগারেটের মাল বিশ পিস মাল নিয়ে শুরু করেন, দেখবেন কারেন্টের থেকে আপনি রেসপন্স ভালো পাবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর এবং খুবই কোয়ালিটি একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ডিজাইন হবে, ওড়নার ডিজাইনটা খুব সুন্দর হবে। তো এটার মধ্যেও কিন্তু সেম কোয়ালিটি, সেম প্রাইসের এবং সেম কালার হবে, চারটা করে কালার হবে। কালারগুলো একটু দেখে নেব। ব্ল্যাক কালার হবে, কাঠালি কালার হবে, আর এই হচ্ছে টরে কালার। টোটালি চারটা কালার হবে, খুব সুন্দর এবং খুবই মানসম্পন্ন কালার হবে। তো এই ডিজাইনটা আমরা কালেকশন করে নিয়ে নিতে পারি। ভাই আমার প্রোডাক্টে প্রত্যেকটা কালারে গ্যারান্টি রয়েছে, একেবারে মানে কি বলবো, মানে আপনি আগে নিয়ে দেখেন, পরীক্ষিতভাবে আপনি আগে নিয়ে দেখেন, নেওয়ার পরে যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে আপনি অবশ্যই কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, ব্যাকপার্টের পাশাপাশি আমরা কামিজের হাতার কাপড় রয়েছে সেটাও কিন্তু দেখিয়ে দেবো। এই হচ্ছে কামিজের পিছনের অংশটা, পিছনের অংশটা খুব সুন্দর, খুবই ভালো কোয়ালিটি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন। যদি এই ডিজাইনটা আপনার ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এটা আমাদের কালার হবে মোট তিনটা কালার, এই একটি কালার, এই একটি কালার আর একটা স্যাম্পল কালার। তো এই ডিজাইনটা যদি আপনার ভালো লাগে, ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে তাহলে অনলি পাঁচশো টাকা মূল্যে এই থ্রি পিসগুলো নিয়ে নেবেন। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই ভালো কোয়ালিটির ডিজাইনটা হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, খুব সুন্দর এবং খুবই স্মার্ট থ্রি পিস ব্যাক পার্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অনলি প্রাইস পাঁচশো টাকা। পাঁচশো টাকায় কিন্তু আপনি এরকম সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার এবং কত ভালো কোয়ালিটি ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। অনলি ফাইভ হান্ড্রেড টাকা। পাঁচ পিস ছয় পিস করে প্রত্যেকটা কালার হয়, আমরা চেষ্টা করব সবাই চার পিস করে নেওয়ার। এবং এটার মধ্যে দেখুন কালারগুলো দেখুন কত সুন্দর কালার হবে, কত আনকমন কালার হবে। দেখুন এক দুই তিন, এই একটা চারটা কালার হবে, খুব সুন্দর ডিজাইনের এবং খুব ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন অনলি ফুরকান ফেব্রিক্সের থেকে। আমরা দেখাবো আরও কিছু কালেকশন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। এভরিওয়ান, যদি আপনার এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন। এভরিওয়ান, আমরা দেখাই ফুরকান ফেব্রিক্সের থেকে লায়ন টাওয়ার মার্কেট থেকে আমরা পাইকারি কালেকশনগুলো দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে ওড়নার ডিজাইনটা, কত সুন্দর প্রিন্টের মধ্যে ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সেম এটার মধ্যেও কালার হবে, আমরা কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারগুলো, এই হচ্ছে একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার। এটার মধ্যে আপাতত স্টকে তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, আপনারা এখান থেকে চুজ করে নিতে পারেন আপনার পছন্দের থ্রি পিসটি। এভরিওয়ান, এরপরে আমরা আরও একটি সুন্দর ডিজাইন দেখাই। এটাও পাঁচশো টাকা দামে কিন্তু পেয়ে যাবেন, অনলি পাঁচশো টাকা দামে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা কত সুন্দর, কত আনকমন একটি ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নার প্রিন্টটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের এখান থেকে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আপনার পছন্দের থ্রি পিসগুলো কালেকশন করে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে। কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কালারগুলো, এই হচ্ছে একটা কালার, দুইটা রানী কালার, কাঠালি কালার, একটি কিন্তু বেগুনি কালার। তো এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, আমরা চাইলে তিনটা কালারই কনফার্ম করে নিতে পারি। লাস্ট ডিজাইন, পাঁচশো টাকা লাস্ট ডিজাইন। এটার পর আমরা পাকিস্তানি লোন থ্রি পিস কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর ব্যাক পার্ট হবে। দেখুন খুবই সুন্দর একটি ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর কত সুন্দর কামিজের ওড়নাটা দেখাই, ওড়নার ডিজাইনটা কত সুন্দর। অনলি এটাও কিন্তু সেম পাঁচশো টাকা রেটে কিন্তু পেয়ে যাবেন, অনলি পাঁচশো টাকা রেটে কিন্তু এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন। এটার মধ্যে কালার হবে, দেখুন কালারগুলো খুবই সুন্দর ডিজাইনের কালারগুলো হবে। এই হচ্ছে কালারগুলো, চারটা কালার হবে, এটা অ্যাভেলেবেল, চারটা কালার স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা এখান থেকে চারটা কালার কনফার্ম করে নিয়ে নেবেন। আপনারা আপনাদের পছন্দ মতো আরও প্রয়োজনীয় থ্রি পিসগুলো আমাদের ভিডিও কমেন্টে বা ফোনে বলবেন, আমরা সেগুলো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী দেওয়ার চেষ্টা করব। এরপর দেখবো আরো একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এগুলো প্রত্যেকটা থ্রি পিস হবে পাকিস্তানি লোন, এক পিস করে নিতে পারবেন, পার ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবেন। এটা হচ্ছে মাত্র নয়শো টাকা প্রাইস, বিশ টাকা করে প্রতি পিসে ডিসকাউন্ট রয়েছে। ডিসকাউন্ট দিয়ে ফাইনাল প্রাইস হবে আটশো আশি টাকা। এই হচ্ছে কামিজটা, খুবই সফট এবং মুলাম কাপড় যারা নিতে চান প্রিমিয়াম কোয়ালিটি, তারা কিন্তু এইগুলা নেবেন। এইগুলা কিন্তু আবার যদি পাঁচশো টাকার সাথে তুলনা করেন বা নর্মাল জমজমের সাথে তুলনা করেন তাহলে কিন্তু হবে না। এগুলা প্যাকেটের মাল, ক্যাটালগের মাল। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, অনলি আটশো আশি টাকা ফাইনাল প্রাইস। আটশো আশি টাকা ফাইনাল প্রাইসে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর আমরা কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় সাইজের এবং খুবই ভালো কোয়ালিটি হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর এবং কত ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। এরপর আমরা দেখাবো পরবর্তী ডিজাইনটা দেখুন, সেম রেটে কয়েকটা ডিজাইন দেখাবো, পাঁচ ছটা ডিজাইন দেখিয়ে দিব। এই হচ্ছে ডিজাইনটা দেখুন খুব সুন্দর, আটশো আশি টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাবেন, অনলি আটশো আশি টাকা। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর ব্যাক পার্ট হবে, কত সুন্দর আনকমন পিছনের পার্টটা হবে দেখুন। মাত্র আটশো আশি টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছেন। এরপর দেখাই কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর আমরা কামিজের ওড়নাটা একটু ডিজাইনটা দেখিয়ে দিই, আমরা ওড়নাটা দেখে যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে, অনলি প্রাইস আটশো আশি টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন খুবই সুন্দর এবং খুবই আনকমন একটি ফ্রন্ট পার্ট হবে। এই হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর। তো এটাও কিন্তু আমরা প্রাইসটা কনফার্ম করে নিতে পারি। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর এবং কত আনকমন এবং কোয়ালিটিফুল থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা কত ভালো কোয়ালিটি, পিছনে ব্যাকপার্টটা সেম প্রাইসে কিন্তু এই থ্রি পিসটা কালেকশন করে আমরা নিতে পারি। এটার মধ্যে সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে দেখুন, এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে ওড়নার, কত সুন্দর আনকমন একটি ডিজাইন হবে ওড়নার। তো এই ডিজাইনগুলো কনফার্ম করে নিব। বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ নেওয়ার সুযোগ রয়েছে। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই আনকমন একটি কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা খুবই ভালো কোয়ালিটির, এটি পিছনে ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্যাকপার্ট হবে। প্রাইস মাত্র আটশো আশি টাকা ফাইনাল প্রাইসে দিচ্ছি। এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটি সালোয়ার, সেম ম্যাচিং কালার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং কালারটা দেখুন ব্ল্যাকের মধ্যে অস্থির একটি কালার হবে। এরপর দেখাই আরেকটি সুন্দর ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আটশো আশি টাকা প্রাইসে কিন্তু এই কালেকশনটা দেখাবো। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই সুন্দর, খুব ভালো কোয়ালিটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা খুব ভালো কোয়ালিটি ব্যাকপার্ট হবে, পিছনের পার্টটা খুবই সুন্দর এবং খুবই আনকমন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখাই খুব ভালো কোয়ালিটির ওড়না কিন্তু পেয়ে যাবেন, খুবই ভালো কোয়ালিটির ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এরকম অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমাদের মাঝে এই কালেকশনগুলো রয়েছে, সেগুলো দেখে দেখে এক এক করে আমরা কালেকশনগুলো নিতে পারি। আর মনে রাখবেন, যদি আমরা অনলাইনে অর্ডার করি অনলাইনে যদি অর্ডার করি তাহলে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিব হোয়াটসঅ্যাপ নাম্বারে, বা যদি সরাসরি আসি তাহলে তাহলে আমাদের দোকানের ঠিকানা চলে আসবেন। এখানে আরও কিছু স্যাম্পল রয়েছে, সময় অভাবের কারণে দেখাতে পারলাম না। খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই আনকমন এবং খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে এই ডিজাইনটি, খুবই স্ট্যান্ডার্ড হবে। আর এই ডিজাইনের ব্যাক পার্টটা একটু দেখিয়ে নিই। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্ট হবে। এইটার প্রাইসও কিন্তু সেম প্রাইস, অনলি সাতশো পঞ্চাশ। এই ডিজাইনের স্লিপের কাপড়টা দেখে নিই। এই হচ্ছে কামিজের স্লিপের কাপড়, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এবং কামিজের ওড়নাটা একটু দেখাচ্ছি। ওড়নাটা একটু দেখুন কত সুন্দর, পাঁচ হাত হবে। আমাদের ওড়নাগুলো সব পাঁচ হাতের ওড়না হয়। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর, পাঁচ হাতের নামাজি ওড়না হবে। এই ডিজাইনটা দেখুন, ভালো লাগলে পছন্দ হলে পাঁচ হাত নামাজি ওড়না এই ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন। ইসলামপুরের থেকে একেবারে চিপ রেটে ভালো কোয়ালিটির থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাদের দিব ইনশাল্লাহ। এটার মধ্যে দুইটা কালার হবে। আমরা ভিডিও শুরুতেই বলেছি যে আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখাবো। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন কতটা আনকমন একটা ডিজাইন হবে, কতটা সুন্দর একটি বিগ সাইজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর। স্লিপের কাপড়টা একটু দেখিয়ে দিই, কারণ অনেকে স্লিপ দেখতে চাবেন। স্লিপের কাপড়টা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের স্লিপের কাপড়, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর সালোয়ারের কাপড় হবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। ভাই আপনারা যদি আমার থেকে থ্রি পিস কিনে বিশ পিস পঁচিশ পিস নিয়ে ব্যবসা করেন, যদি আপনার আমার মাল বিক্রি করতে না পারেন ফেরত দেওয়ারও সুযোগ রয়েছে, ফেরত দিতে হবে না। আমি গ্যারান্টির সাথে বলবো ফেরত দিতে হবে না। এইগুলো হচ্ছে পুরোপুরি অরিজিনাল কোয়ালিটিফুল থ্রি পিস হবে। এই থ্রি পিসগুলো খুবই কোয়ালিটিফুল। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে, খুবই আনকমন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। এই ডিজাইনটা কিন্তু অনেক পুরাতন ডিজাইন, এটা কিন্তু আমরা গত রোজার ঈদের থেকে এটা বিক্রি করতেছি। আমাদের রেগুলার কাস্টমাররা জানেন এই ডিজাইনটা অনেক চাহিদা, অনেক ভালো বিক্রি হচ্ছে। আমরা বারবার তৈরি করতেছি, বারবার অর্ডার পড়তেছে, কারণ এই ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন, তাই কিন্তু এত ভালো বিক্রি করা সম্ভব হচ্ছে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। আমাদের প্রতিটার কালারের গ্যারান্টি রয়েছে, প্রত্যেকটা থ্রি পিসের মানে সাইজের, কাপড়ের সবকিছু। আমাদের কাপড়ের রং উঠবে না, ভুস করবে না, খুবই ভালো কাপড়ের থ্রি পিসগুলো কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা দামে, পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর দেখাই এই ডিজাইনটি। এই ডিজাইনটিও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার এবং আনকমন একটি থ্রি পিস বটে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, পিছনের পার্টটা দেখুন। আমরা এই ডিজাইনগুলো লোন থ্রি পিস দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্স থেকে, একদম চিপ রেটে একদম কোয়ালিটিফুল থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না দেখাবো। দেখুন কত ভালো কোয়ালিটির ওড়নাটা দেখাবো, কত সুন্দর এবং কত ভালো কোয়ালিটির ওড়নাটা দেখাচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, আমাদের কাছে প্রচুর অসম্ভব এবং কোয়ালিটিফুল থ্রি পিসের ডিজাইনগুলো কিন্তু রয়েছে। আমরা এক এক করে ফুরকান ফেব্রিক্স থেকে এই কোয়ালিটি থ্রি পিসগুলো কালেকশন করে নিব। আজকে ফুরকান ফেব্রিক্সে একটি ভিডিওতে নানান প্রকারের থ্রি পিসের ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব সুন্দর, খুবই আনকমন এবং কোয়ালিটিফুল থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজ, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, খুব সুন্দর একটি পিছনে ব্যাক পার্টটা দেখুন, খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্ট, স্লিপের কাপড়টাও দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট আর স্লিপের কাপড়, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না হবে। আমরা বললাম ফুরকান ফেব্রিক্সের সাথে সাথে গ্যারান্টির সাথে সাথে বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে যদি রং কষে কোনো রকমের কোনো সমস্যা হয় তাহলে আমরা পুরাতন জামা ফেরত নিয়ে নতুন জামা দিব। এই হচ্ছে কামিজটার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর, খুব আনকমন একটি ডিজাইন হবে। এরপর দেখাই এই ডিজাইনটা। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই সুন্দর, খুবই আনকমন, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস, লাইট কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। অনলি যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো খুচরা অ্যালাউ হবে না। সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে হবে। দশ পিস মাল নিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো কোনো যেই কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। অগ্রিম একটি টাকা ছাড়া কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তবে আমাদের পেমেন্টের সিস্টেম পাঁচশো অথবা এক হাজার টাকা বিকাশ ক্যাশ আউট করতে হয়। আমাদের আমাদের বিকাশ নাম্বার রয়েছে, সেই নাম্বারে আপনার অর্ডারটি কনফার্ম হওয়ার জন্য। যদি আপনার ভিতরে অনলাইনে প্রোডাক্ট কিনা নিয়ে যদি অ্যালার্জি থাকে তাহলে আপনি জিরো অ্যাডভান্সে কিন্তু আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রোডাক্ট পাবেন বুঝা তারপর আপনি পেমেন্ট করে দিবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি আনকমন এবং qualityful better three piece collection দিচ্ছি। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। মা বোনেরা যারা এখন রয়েছেন আর বেকার থাকবেন না, কোয়ালিটিফুল থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, কারণ আমাদের কাছেও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসের কালেকশনগুলো হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর আনকমন ডিজাইনের থ্রি পিসের ওড়নাগুলো পেয়ে যাবেন। কত সুন্দর আনকমন টাইপের থ্রি পিসের ওড়না কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। পরবর্তীতে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন কত সুন্দর আনকমন একটি ডিজাইন হবে। এটাও সেম রেটে পাচ্ছেন, সেম রেটে পাচ্ছেন, অনলি অনলি প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। খুবই আনকমন, খুব ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট দেখুন, খুবই কোয়ালিটিফুল, এটা গ্রাফিটিক একটি কালার হবে। সাতশো পঞ্চাশ টাকায় আমরা তো অনেকগুলো কালেকশন দেখালাম আজকে।